আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের দক্ষিণ বাংলায় নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। গ্রাম অঞ্চলে এই যে সময়টা চলতেছে, এই সিজনে অনেক পানি তাল কাটা হয়। এই যে দেখেন অনেক পানি তাল, এই যে নরম তালগুলা, এটা ঢাকা শহরে এক এক পিস করে বিক্রি করে। এবং এই যে বিশাল তাল গাছটা থেকে ওই যে তাল কাটা হচ্ছে, এবং এই তালই ঢাকা শহরে যাচ্ছে, বড় বড় বিভাগীয় শহরে যাচ্ছে। বাংলাদেশের গ্রাম অঞ্চলে এই সিজনে দেখা যায় প্রচুর। এই যে রশি দিয়ে তাল নামানো হচ্ছে যাতে কোনো তাল নষ্ট না হয়। সুন্দর করে আস্তে আস্তে করে রশি দিয়ে নামানো হচ্ছে। উপরে একজন লোক আছে। বিশাল তাল গাছ থেকে এভাবেই তাল কষ্ট করে কেটে নামিয়ে এরপরে ঢাকা শহরে নিয়ে যাওয়া হয়। এই সুন্দর করে তাল কাটা হচ্ছে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।